আমরা তথ্য আপা প্রকল্পের তথ্যসেবা কর্মকর্তা এবং তথ্যসেবা সহকারীরা গত দীর্ঘ ১৩ বছর ধরে এই প্রকল্পের অধীনে কাজ করছি। আমরা সেবা দিয়ে আসছি গ্রামীণ মহিলাদেরকে একদম তৃণমূল পর্যায়ে। প্রতিটি উপজেলায় আমাদের প্রতিষ্ঠিত অফিস রয়েছে এবং সেখানে জনবল নিয়ে আমরা কাজ করছি। এই ১৩ বছর পরিশ্রম করার পরও আমাদের ডিপিপিতে কিন্তু উল্লেখ ছিল, প্রকল্পের ডিপিপিতে, যে আমাদের প্রকল্প মেয়াদ শেষ হওয়ার পরে অবশ্যই এটা রাজস্বকরণের দিকে এগোবে এবং সে অনুযায়ী কাজ করা হবে। কিন্তু ২০২২ সালে আমাদের প্রকল্প মেয়াদ প্রথম পর্যায়ে আবার বৃদ্ধি করা হয় এক বছর ২৩ পর্যন্ত, আবার ২৪শে জুন পর্যন্ত এক বছর বৃদ্ধি করা হয়। কিন্তু এইভাবে চুক্তিভিত্তিকে বৃদ্ধি করা হচ্ছে এক বছর এক বছর করে। আপনারা হয়তো জেনে থাকবেন যে প্রকল্পগুলো কিন্তু একটা নির্দিষ্ট বার পরিবর্তন হওয়ার পর বা বৃদ্ধি পাওয়ার পর পরবর্তীতে সেটা বন্ধ করে দেওয়া হয়। যেহেতু আমাদের প্রকল্পের ডিপিপিতে নিয়ম অনুযায়ী যখন প্রকল্পটা শুরু হয়েছে এটা লেখা ছিল যেটা স্থায়ীকরণ করা হবে, সেহেতু কেন স্থায়ীকরণ করা হবে না এই মর্মে আমরা আমাদের মন্ত্রণালয়, আমাদের সচিব মহোদয় এবং আমাদের যারা প্রকল্প পরিচালক তাদের সাথে বিভিন্নভাবে বিভিন্ন দফায় বসেছি। তারা আমাদেরকে কোনোভাবে আশ্বস্ত করতে পারেননি এবং এখন আমরা জানতে পেরেছি যে সর্বোচ্চ যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে হয়তো আরও এক বছর আমাদের বৃদ্ধি পেতে পারে, এরপরে আমাদের প্রকল্প মেয়াদ আর বৃদ্ধি পাবে না। সেক্ষেত্রে আমাদের প্রকল্পের প্রায় ৪৯২টি উপজেলার ১৪০০ প্লাস জনবল এবং প্রত্যেকেই মেয়ে রয়েছেন, তারা তো আসলে চাকরিচ্যুত হয়ে যাবে। আমাদের প্রকল্পের কিন্তু একটা স্লোগান আছে যেটা নারীর ক্ষমতায়ন নিয়ে আমরা কাজ করি। তো আমরা এই প্রকল্পে এসে নারীদেরকে ক্ষমতায়নে সহযোগিতা করছি, গ্রামীণ নারীদেরকে বিভিন্ন রকম প্রযুক্তির সাথে সেবা দিচ্ছি, প্রযুক্তিগত সেবা দিয়ে তাদেরকে হেল্প করছি এবং উদ্যোক্তার সংখ্যাও কিন্তু দিনকে দিন আমাদের জন্য বৃদ্ধি পেয়েছে। এবং লালসবুজ.com-এর সাথে আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের একটা চুক্তি রয়েছে, যেখানে তথ্য আপার মাধ্যমে উদ্যোক্তারা প্রতিটি উপজেলা থেকে, প্রতিটি উপজেলা একদম তৃণমূল উদ্যোক্তারা এই লালসবুজ.com-এর মাধ্যমে তাদের পণ্য বিক্রি করার সুযোগ পায়। তো যদি আমাদের এই প্রকল্পটি শেষ হয়ে যায় সেক্ষেত্রে যেমন আমরা ক্ষতিগ্রস্ত হব, তৃণমূল নারীরাও ক্ষতিগ্রস্ত হবে এবং একই সাথে তারাও যেহেতু নারী, যারা সেবা দান করি তারাও নারী এবং যারা সেবা গ্রহণ করে তারাও কিন্তু নারী। উভয় পর্যায়ে ক্ষমতায়নের কিন্তু যে ইস্যুটা নিয়ে আমরা কাজ করি সেটা কিন্তু আসলে ফলপ্রসূ হয় না। নারীর ক্ষমতায়ন করতে যে যারা ক্ষমতায়ন করতে সহযোগিতা করছে, এই প্ল্যাটফর্মে কাজ করছে তথ্য আপা, তারাই যদি ক্ষমতায়িত না থাকেন সেক্ষেত্রে আসলে সরকারের বিভিন্ন পর্যায়ের এ ধরনের প্রকল্পের কোনো বাস্তবায়নই সম্ভব নয়। এই জন্য আমরা মনে করি যে তথ্য আপা প্রকল্পটি অবশ্যই রাজস্বকরণ করা উচিত। এবং আমরা জানি যে গত যে আদমশুমারি হয়েছে এটাতে কিন্তু আমাদের মেয়েদের সংখ্যাও বেশি। তো একটা সমাজ বা একটা দেশ কখনোই এগোতে পারে না মহিলাদের ছাড়া। এই জন্য আমাদের এক দফা এক দাবি তথ্য আপা প্রকল্প আমরা রাজস্বকরণ চাই। আমাদের উদ্দেশ্য বাস্তবায়ন মানে ঘেরাও করে বাস্তবায়ন করা না, যদিও আমরা এখানে অবস্থান করছি, আমাদের এরকম কোনো উদ্দেশ্য নেই। উনি আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এবং একই সাথে আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে কিন্তু উনিই রয়েছেন। আমরা কোনো উপদেষ্টা পাই নাই, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় রয়েছেন। কাজে তার প্রতি আমাদের সানুগ্রহ মানে অনুরোধ থাকবে যে আমাদের এই মহিলাদের যে দাবি, এটা তো আসলে যৌক্তিক দাবি, কারণ আমরা নারীর ক্ষমতায়ন করছি প্রায় 13 বছর। এই 13 বছর পরে এসে যদি আমরা এই জায়গা থেকে সরে যাই, আমাদেরকে যদি চাকরিচ্যুত হতে হয়, সেহেতু তাহলে কিন্তু নারীর ক্ষমতায়নটা বাস্তবায়িত হয় না। এই জন্য আমরা একটা দাবি জানাতে এসেছি। এখানে ঘেরাও কর্মসূচি যে আমরা করেছি বিষয়টা এরকম না, যেহেতু আমাদের জনবল সংখ্যা বেশি, আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি, অটোমেটিক্যালি ঘেরাও প্রসঙ্গটা চলে এসেছে। আমরা আসলে সরকারকে কোনো বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চাই না, আমরা শুধুমাত্র আমাদের দাবিটাই জানাচ্ছি।
বৈষম্য বিরোধী আন্দোলনে যেহেতু আমরা জয়ী হয়েছি, এটাতেও হব আশা করি আমরা।
আসলে এটা কতটুকু যৌক্তিক যে আপনাদের এখন রাজস্বকরণ করবে? আপনারা তো আসলে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা 100-তে 100, কারণ আমাদের যে
জি, বলুন।
আমরা 2011 সাল থেকে কাজ করে যাচ্ছি। এখনো অবধি আমাদের প্রজেক্টের যে বেনিফিট ছিল, আমরা সেটা 2 কোটির উপরে সেবাগ্রহীতাদের আমরা সেবা দিয়ে গেছি শুধু বিনামূল্যে। তথ্য প্রযুক্তিতে মহিলাদের যে এগিয়ে আসা, সেটা তথ্য আপার মাধ্যমেই হচ্ছে। তো দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তথ্য আপাকে প্রয়োজন। সবাই সবার দাবি দাবা অবশ্যই উপস্থাপন করবে, আমরাও আমাদের দাবি নিয়ে আসছি। তো আমরা শতভাগ আশা করি আমাদের দাবি পূরণ হবে।
কারণ আমাদের ডিপিপি তুলেছে,
পূরণ না হওয়া পর্যন্ত কি আপনারা?
না, আমাদের ডিপিপিতে উল্লেখই আছে যে আমাদের যখন প্রজেক্ট শেষ হবে রাজস্ব, তারপর থেকে রাজস্বের কার্যক্রম শুরু হবে। কিন্তু আমরা এখন অবধি সেই কোনো এরকম কোনো চিঠি বা ওরকম কোনো কার্যক্রম বা পদক্ষেপ আমরা দেখিনি।
ওই প্রেক্ষিতে আমরা আজকে এখানে।
ওই প্রেক্ষিতে আজকে মানববন্ধন।
আমাদের ডিপিপিতে যদি লেখা না থাকতো তাহলে আজকে আমরা এখানে অবস্থান করতাম না।